Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে নতুন বার্থ সার্টিফিকেট আপনি কীভাবে ডাউনলোড করবেন এবং ডেথ সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, এবং যে সমস্ত সার্টিফিকেটগুলো ডাউনলোড করার পরে অনেক সময় কি হয় যে সার্টিফিকেটটি ডিজিটাল সিগনেচার থাকে সেটি কিন্তু জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায়। তো অনেক ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু এটি ভেরিফাই করতে পারেন না বা এই সিগনেচারটি ভ্যালিড করতে পারেন না। তো কীভাবে সেই সিগনেচারটি ভ্যালিড করবেন এবং সার্টিফিকেটটি ডাউনলোড করার পরে কীভাবে সিগনেচারটি ভ্যালিড করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। তো একটি ব্রাউজার ওপেন করার পরে প্রথমে আমাদের যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হচ্ছে জন্ম মৃত্যু তথ্য dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। ভিজিট করার পরে এখানে সিটিজেন সার্ভিস বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে সিটিজেন সার্ভিস অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু বার্থ, ডেথ এবং ফর্ম এই তিনটি অপশান রয়েছে। তো যারা ডেথ সার্টিফিকেটের কাজ করতে অর্থাৎ ডাউনলোড বা রেজিস্ট্রেশন করতে হয় তারা ডেথ এর উপরে ক্লিক করে কিন্তু সে সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন। তো আমরা কিন্তু বার্থ সার্টিফিকেটের উপরে কাজ করব। তো ডাউনলোড কীভাবে করব বার্থ সার্টিফিকেট, তো এখানে পরপর কিন্তু দেওয়া রয়েছে apply for new registration, app কীভাবে নতুন রেজিস্ট্রেশন করবে সেটি কিন্তু আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখতে পারেন। তারপরে কীভাবে বার্থ সার্টিফিকেট আপনি কারেকশান করবেন, তারপর বার্থ সার্টিফিকেট কীভাবে ভেরিফাই করবেন। তো আজকে কিন্তু আমরা ডাউনলোড করব। তো এখানে কিন্তু ডাউনলোড সার্টিফিকেট অপশানে আমরা ক্লিক করব। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু এন্টার অ্যাকনোলেজমেন্ট এবং সার্টিফিকেট নাম্বার, তো অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার এখানে আপনি দিয়ে দেবেন। তো মোবাইলে দেখবেন অবশ্যই আপনার একটি ওটিপি আসবে, একটি মেসেজ আসবে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার এখানে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার মোবাইলে ওটিপি যাবে, সিক্স ডিজিটের একটি ওটিপি, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে সাবমিট বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবেন। তো আমার মোবাইলে যেহেতু ওটিপি রিসিভ হয়ে গেছে, ওটিপি যদি রিসিভ না হয় তো রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আবার ওটিপি আপনি রিসিভ করতে পারেন। তো এখানে আমার কিন্তু দেখতে পাচ্ছেন যেরকম সাব ওটিপি দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু যে ডাউনলোড বলে যে একটি নতুন অপশান সেটি কিন্তু চলে এসেছে, এবং এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হতে শুরু করবে। তো এখানে দেখতে পাচ্ছেন কর্নারের দিকে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে কিন্তু এই সার্টিফিকেটটি আমরা ওপেন করব পিডিএফ ফাইলটি। তো এখানে দেখতে পাচ্ছেন এই ডাউনলোড এই অপশানে ক্লিক করে কিন্তু পিডিএফ ফাইলটি আমরা ওপেন করে নিয়েছি, এবং এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটি কিন্তু আমার শো করছে এবং এই সার্টিফিকেটটি আপনি প্রিন্ট করে নেবেন ভালো কোনো পেপার দিয়ে। এবং এখানে কিন্তু আপনার এই সার্টিফিকেটটি প্রিন্ট করার আগে কিন্তু আপনাকে সিগনেচারটি দেখে নিতে হবে যে আপনার সিগনেচারটি ভ্যালিড রয়েছে কি না। এবং এই কিউআর কোড স্ক্যান করে আপনার অনেক তথ্য পেয়ে যাবেন। তো এই সিগনেচারটি ভ্যালিড কীভাবে করবেন, যদি ভ্যালিড না থাকে, জিজ্ঞাসা চিহ্ন থাকলে এটি কিন্তু অবশ্যই আপনাকে টিক চিহ্ন নিয়ে আসতে হবে গ্রিন। তো এখানে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু যে শো সার্টিফিকেট অপশানটি এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ট্রাস্ট যে অপশানটি রয়েছে এই ট্রাস্ট অপশানে ক্লিক করবেন এবং অ্যাড টু ট্রাস্টেড আইডেন্টিফায়ার এখানে যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আবার ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক করে সার্টিফিকেট ডিটেলস, তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সার্টিফাইড ডকুমেন্টস, তো এই সার্টিফাইড ডকুমেন্টস উপরে ক্লিক করবেন এবং এগুলো কিন্তু সবই কিন্তু টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু যে ওকে রয়েছে বাটন সেখানে ক্লিক করবেন এবং এখানে ডাইনামিক কন্টেন্ট এবং এনবেড হাই প্রিভিলেজ জাভাস্ক্রিপ্টিভ সব এগুলো কিন্তু আপনাকে ওকে করতে হবে। ওকে করার পরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কেটে দেবেন। দেওয়ার পর কিন্তু ভ্যালিডেট করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিগনেচারটি কিন্তু ভ্যালিড হয়ে গেছে। তো ভিডিওটি কিন্তু আপনি পজ করে আপনি দেখতে পারেন স্টেপ বাই স্টেপ আমরা কীভাবে সিগনেচারটি ভ্যালিডেট করেছি। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার যে যে কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু সেম প্রসেসে কিন্তু যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে কিন্তু সেটি কিন্তু কীভাবে রাইট চিহ্ন নিয়ে আসবেন সেম প্রসেসে অনেক ক্ষেত্রে কিন্তু। এবং এটি করতে গেলে কিন্তু আপনার নেটের অবশ্যই কানেকশান থাকতে হবে। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার এই সার্টিফিকেটগুলো ডাউনলোড করার পরে এই যে সিগনেচারটি রয়েছে সেটি কিন্তু আপনি ভ্যালিড করতে পারবেন সেম প্রসেস ফলো করে। এবং কিভাবে আপনি যে সমস্ত সার্টিফিকেটগুলো অ্যাপ্লাই হয়েছে সেগুলো কিভাবে ভেরিফাই করবেন তার সেই প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি ভিডিওতে, আগের একটি ভিডিও রয়েছে আমাদের, সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই ভিডিও আপনি দেখতে পারেন। এবং সেম প্রসেসেও কিন্তু কিন্তু আপনি আপনার যে ডেথ সার্টিফিকেটগুলো রয়েছে সেই সমস্ত ডেথ সার্টিফিকেটগুলোও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন সেম প্রসেস ফলো করে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।